আরমান দু হাজার দুয়ে কামাল হোসেন কিবরিয়ার প্রযোজিত, তারেক মাহমুদ মরহুম কাহিনী এবং আবদুল্লাহ জহিরবাবুর সংলাপে এবং চিত্রনাট্য পরিচালনা মন্তাজুর রহমান আকবরের। আরমান ফাইটিং গ্রুপের বিশেষ দৃশ্য পরিচালনায় মাসুম বাবুল এবং আজিজ রেজা, নৃত্য পরিচালনা আলাউদ্দিন আলীর আছে সঙ্গীতে এবং সিনেমাটা অভিনয় করে Manna, পূর্ণিমা, শাহিন আলম, ময়ূরী, জেসমিন, প্রবীর মিত্র, নায়ক রাজ রাজ্জাক, ডলি জোহর, তারপর সিরাজ হায়দার, মিজু আহমেদ, নাসির নাসির খান এবং আহমদ শরীফ সহ আরও বড় বড় অনেক অভিনেতা অভিনেত্রীরা সিনেমাটা অভিনয় করেছে। সিনেমাটা এসবি সিনেমা হল ইউটিউব চ্যানেলে আছে, দেখে আসতে পারেন। সিনেমাটা শুরু হয় Manna আর শাহিন আলম দৌড়েছে, মানে শাহিন আলমের পেছ মানে Manna দৌড়েছে বন্দুক নিয়ে। তারপর দুইবার দেখা গেল। তার পরবর্তীতে মানে ওই যে পুলিশের লাইন দেখায়, লাইন দিচ্ছে ওই তখন নায়ক রাজ রাগা সে বড় অফিসার, তাদের এদের দেখাশোনা করবে কিভাবে কোন কারকে নিয়ে যায়। এভাবে আসলো, এসে অনেক লোকজন এসেছে, বলছে যে তোমার কেউ কি এসেছে, কথাবার্তা বলতে অনেক লোক এসেছে, তাদের এমপি বড় ভাইদের সব সুপারিশ নিয়ে এসেছে। তখনই মান্নারা কোনো সুপারিশ এদের এই কোলে দিয়েছে, আর যারা সুপারিশ নিয়েছে ওই কোলে দিয়েছে। তারপর ওদের সব চলে যেতে বলে, আর ওদের খাতা ফাতা সব আছে আগুন ধরে দেয়। এভাবে এদের বলার পরে বলে তোমরা ওরা দৌড়ছে বা ওদের কাজের কথা বললো। বলার পরে এক জায়গায় মানে পূর্ণিমা দৌড়ে যাচ্ছে, কোনো বাস ফাস বা গাড়ি ফাড়ি পাচ্ছে না। তখন Manna, শাহিন আলম, সুরজ বাঙালি এরা সব বসে আছে, বলছে যে তাহলে তুমি আমার গাড়িতে ওঠো, অনেক কথাবার্তা বললো। তখন লাস্টে গিয়ে ওর গাড়িতে উঠলো, উঠে ওখান দিয়ে আসলে দেখা যাবে পূর্ণিমা পেস মানে থাকবে, Manna গাড়ি চালাচ্ছে, অনেক কথাবার্তা এইভাবে এই গাড়িতে গেল। পরে দেখা যাচ্ছে পূর্ণিমা ওর ভাই মান্নার বাসায় এসে ওর বোনকে বিয়ে করার জন্য। তখন আসলে দেখা ফেকা হলো, কথাবার্তা হলো, পরবর্তীতে মেয়ের পছন্দ হয়েছে। তখন পূর্ণিমার বোন ওকে পূর্ণিমার ভাই ওর বিয়ে করার অনুমতি দিল। তখন কথাবার্তা হলো। এরপরে একদিন কুলফি বেইনেছে পূর্ণিমা, এই এই কথা টিভিতে দেখেছে মান্নারা সব এটা ভিডিও মানে এটা করে কুলফি তৈরি করেছে এরকম এইভাবে কুলফি কুলফি বলছে। তখন বলছে আমাকে আমি কিসের কুলফি, এভাবে বলার পরে হওয়ার পরে ওদের দুজনে একসাথে মিলে যায় এবং একটা গান দেখবেন আছে মনির খানের কণ্ঠে, আমার মন ভালো নেই, এইভাবে হয়। তারপরে ওরা দুইজন সব মিলে ফিলে গিয়ে এদিকে শাহিন আলম ময়ূরী ওরা ওদের বাড়িতে থাকে ওর বন্ধু হিসাবে, তো ওখানেও দেখবেন ওদের প্রেম প্রীতি চলে, ওদেরও গান আছে। এইভাবে বলতে থাকে। তখন একদিন দেখবেন এই পূর্ণিমা আর Manna আছে এক জায়গায় হোটেলে খাবার দাবার কাছে একটা ছেলে এসে পরবর্তী মিজু আহমেদ এসে মদ ভদ খেয়ে এক জায়গায় পিচ্ছা ফেলছে, বাট একটা কি বলেছে ওই কথা শুনে রাগালো হয়ে গেছে। এখন Manna শুনে ফেলে ওর মেরে চলে এসেছে। এখন নায়ক রাজ রাজ্জাক দেখতে বলেছে তুমি জানো কে? বলে একজন পুলিশ অফিসার, ও তো তোমার শেষ করে। তখন ওর আছে Manna শুধু খোঁজাখুঁজি করছে, যেখানে পাস ওর মেরে একদম দাঁত ফাত এইভাবে করে ছবিটার গল্পটা শুরু হয়। তার পরবর্তীতে বিয়ের ক্ষণে আসে, পূর্ণিমার ভাইয়ের বিয়ে। এভাবে ওদের সাথে পরিবর্তিতে এক জায়গায় দেখবেন Manna চলে আসছে, তখন ওই ওর গাড়ি খারাপ হয়ে গেছে। ববি বললে আমার এই স্যারকে নিয়ে যান আপনি। পরবর্তী দেখবেন ও মাথায় হেলমেট দিয়ে মোটরসাইকেলে চলে আসবে আর ওর গাড়িতে নিয়ে চলে যাবে। এইভাবে গল্পটা আগাতে থাকে। তারপরে একদিন ওই যে বিয়ের কথা বললাম, গাড়িতে একদিন মানে সব জিনিসপত্র নিয়ে এসে একদিন মিজু আহমেদ দেখে তো ওদের তাড়া করেছে, তাড়া করে ওই পুলিশ কারাগারে পূর্ণিমা ধরে নিয়ে চলে গেছে। তারপরে Manna জেনে Manna চলে যায়, Manna কে ধরে রাখে আর পূর্ণিমাকে ছেড়ে দেয়। এখন ওই যে Manna কে ধরে ওর মেয়ে হাসে গায়ে পায়ে আঘাত করে একদম শেষ করে দিয়েছে, মানে মরা অবস্থা। আর ওদিকে পূর্ণিমা এসে কিন্তু সোনার একটা পাশানা পরবর্তী ঘুরে এসে দেখে যে ওই জায়গায় গাড়িতে রয়েছে। তার পরবর্তীতে ওই যে কুকুর আছে, কুকুরটা নিয়ে যায়, গিয়ে দেখে টেনে নিছি পানির মধ্যে ফেলে। তারপর ও নিয়ে এসে ও পা খুব খারাপ অবস্থা। একদিন নায়ক রাজ রাজ্জাক এসে দেখে ওর পুলিশের ওইটা হয়েছে, কবে যাবে এরকম বলার পরে এইভাবে হয়েছে। আর এক আর এক জায়গায় বলবো যে ট্যাপ প্রমোশন নেওয়ার জন্য সিরাজ হায়দার টাকা নেওয়ার দরকার, বলছে টাকা না হলে তিরিশ হাজার টাকা দাও। এই কথা অনেকবার শুনে Manna কে বলতে চায়নি প্রবীর মিত্র। পরবর্তীতে শুনে Manna শাহিন আলম গিয়ে ওর বাড়ি সব তন্ন তন্ন করে পরবর্তী এসে দেখে যে টাকা পয়সার কথা বলছে। এইভাবে বলার পর ওই যে Manna খুঁজে পালে ভালো ঠালো হইলেও বাড়িতে আসবে, দেখবেন আরমান বলে একটা গান হবে। এইভাবে থাকতে কিন্তু তাও ও যে রাস্তায় ওরা ঘোরাঘুরি করেছে এটা মিজু আহমেদ রেগে গিয়েছে। তারপরে ওর খোঁজ যে এইভাবে মারামারি করতে গিয়েছে। ওদিকে নায়ক রাজ রাজ্জাকের এখন ঝামেলায় বলছে আমি কিভাবে শোনো ওর ওই ওই তখন হায়না নাকি একটা ঝামেলা হয়েছিল নাসির খান হায়না চরিত্রে, তখন ওরও এক গান ঝামেলা হয়েছিল। তখন ওই আহমদ শরীফ মিজু আহমেদ ওর বাড়ি গিয়ে আগুন ফাগুন ধরে দেয়, ওর মেয়ে ছেলেটা হইলো আগুনে পুড়ে যায় এবং বউটা মানে ডলি ঝরও পাগল হয়ে যায়। এভাবে ওদের সাথে পারে নাই। তারপরে এর পুলিশ অফিসার এন লোক তারপর হায়না ধরে ফেলেছে মানে মারার জন্য, মানে ওর ছেলের কি করেছে বন্দুকটার Manna নিয়ে ওই সবার গুলি করে দিয়েছে, হায়নাকে ধরে রেখেছে। আর পরবর্তীতে পুলিশের বলে ও মেরেছে। তখন ওর তদন্ত পদন্ত হয়, তো অনেক নানা কথাবার্তা বলে, বলে যে আমি মেরেছি, ও কোনো ভিলেন শয়তান। আহমদ শরীফ বুঝে দেয়, আহমদ শরীফের লোক হয়ে কাজ করে, পুলিশ টেকা ফেকা খায়। এভাবে হায়নার ধরে রেখে হায়নার বলে হায়নার মেরে ফেল, কোনো সমস্যা নেই, ওরা আমরা খুঁজছি। এই বলে বলছে আমার হায়নার তুই খোঁজ পাসনি। এইভাবে গল্পটা আগাতে থাকে। লাস্টে গিয়ে ওর থানায় নিয়ে যায়, সব দোষ আরোপ সব তুলে ধরে। লাস্টে গিয়ে ওর কোনোভাবে কারাগারে মানে আদালতে নিয়ে যায়, সব রকমের ঘটনা ফটনা বলে। এদিকে মানে মিজুর লোক ফোক গিয়ে ওদের বাড়ি সব মেরে ফেলেছে, ওর শাহিন আলমকে গুলি করে মেরে ফেলেছে, ওর বোনটাকে সবাই ওরম কাজ করেছে। এদিকে পূর্ণিমা ঘোরাঘুরি করছে। এদিকে টোটাল কাহিনী পরে নাচে লাস্টে গিয়ে মিজু আহমেদ ওই হায়নাদের পরে নিয়ে যাওয়ার পরে মিজু আহমেদ সাথে মারামারি হয়, ওদের আহমদ শরীফদের পর মিজু আহমেদের মেরে ফেলে এবং Manna লাস্টে গিয়ে ও সারেন্ডার করে এবং সিনেমাটা পর লাস্টে পুলিশ হয়ে যায়। পুলিশ হয়ে যাওয়ার পরে গল্পটা শেষ হয়। তা সিনেমাটা দেখলে বুঝতে পারবেন একটা ভদ্র ছেলে, সে কিচ্ছু জানে না, তাকে কিভাবে পুলিশের লোক দুই নম্বর, সে পুলিশ কোনো কিছু নাই, সে কিভাবে মা Manna কে দুই নম্বরই করে একদম মেরে ফেলার চেষ্টা করার পর পরে বেঁচে গিয়ে তারপরে ওকে ও হইলো একজন পুলিশ আছে, কিভাবে ও ভিলেনদের মারামারি বাড়ি সব কিছু কমপ্লিট করে একদম একটা পুলিশ হইলো। তো অবশ্যই বলবো সিনেমাটা যদি কারো ভালো লেগে থাকে আমার কথাটা শুনে, তো অবশ্যই এসবি সিনেমা হল ইউটিউব চ্যানেলে আছে, দেখে আসতে পারেন। মন্তেজ রহমান আকবরের চিত্রনাট্য পরিচালনায় Manna, পূর্ণিমা, শাহিন আলম ময়ূরীর অভিনীত আরমান, সত্যি একটা আরমান অসাধারণ গল্পের একটা মুভি। তারেকা মাহমুদ মরহুম এবং আবদুল্লাহ জহির বাবুর সংলাপে একটা অসাধারণ গল্প হইলেই আরমান ছবির ছবির গানগুলো অসাধারণ, আলাউদ্দিন আলীর সঙ্গীতে। তো অবশ্যই বলবো কারো যদি ভালো লেগে থাকে আরমান ছবিটা দেখে আসতে পারেন এবং অবশ্যই নতুন হলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে।